نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم। বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পাঁচ দফা কর্মসূচি বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন থানা শাখার দায়িত্বশীলবৃন্দ, সকলকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই জানি আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমাদের আজকে এখানে পাঁচ দফা কর্মসূচি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। প্রিয় উপস্থিতি, আমরা জানি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সমস্ত ছাত্র ভাইদের মাধ্যমে বাংলাদেশে নতুন স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীন দেশে আমরা আমাদের যেই সমস্ত ছাত্র ভাইয়েরা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের বিচার, যারা তাদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, বাংলার জমিনে তাদেরকে এখনো বিচারের আওতায় আনা হয় নাই। সুতরাং আমরা বলে দিতে চাই, বাংলার জমিনে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে। আপনারা ভুলে গেলে চলবে না, বাংলার জমিনে যেই সমস্ত ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, এই ছাত্রদের যারা শহীদ করেছে তাদের যদি বিচার না করা হয়, বাংলাদেশকে আবার অচল করে দেওয়া হবে। সুতরাং বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অচিরেই যারা ছাত্র ভাইদের উপরে এরকম ভাবে নির্মম ভাবে আঘাত করেছে, হত্যা করেছে, তাদেরকে বিচার করতে হবে। এবং বাংলার জমিনে আমরা পঞ্চাশ বছরে নির্বাচন হয়েছে অনেকবার, কিন্তু কোন নির্বাচন শান্তি শৃঙ্খলার সাথে হয় নাই। আমরা দেখতে চাই সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে যারা জয়ী হবে তারা হবে Islamic ইসলামী দলের সমস্ত দল। সুতরাং আমরা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, তাহলে যদি ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, সুতরাং ইসলামী দলের কোনো বিকল্প নাই। এজন্য আসুন যুবক ভাইরা যুব মজলিসে যোগদান করেন, ছাত্র ভাইরা ছাত্র মজলিসে যোগদান করে, এবং এভাবে ব্যবসায়ী, শ্রমিক, শিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিজীবী সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করে বাংলাদেশ খেলাফত মজলিসকে, বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করে আগামী জাতীয় নির্বাচনে ফের পদ্ধতির মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিস সারা বাংলাদেশে একটি ইতিহাস সৃষ্টি করতে চায় এবং সেই ইতিহাস হবে বাংলাদেশ খেলাফত মজলিসের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিনে খেলাফত মজলিসের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।